আমি তোকে এখানে খাবো, আর তোর বন্ধুদের সাগরে আমার বন্ধু খাবে।
তোর আশা কোনোদিন পূরণ হবে না।
আমি তোমাকে এত মারছি, তুমি মরছো না কেন? আমি তোমার ছোট আঘাতে মরে যাব। আমি তোমাকে এত মারছি, তুমি মরছো না কেন? আমি তোমার ছোট আঘাতে মরে যাব। আজ আমি তোমাকে মেরে ফেলবো। হা হা। তোর মৃত্যু আজ আমার হাতে হবে। আর মৃত্যু আজ আমার হাতে। আমাকে মারবে না। আজ আমি তোমাকে মেরে ফেলবো। হা হা। তোর মৃত্যু আজ আমার হাতে হবে। আর মৃত্যু আজ আমার হাতে। আমাকে মারবে না।
ওটা কি? আমাদের বাঁচান!
আল্লাহর দোহাই, পালান! সর্বনাশ! জাহাজ ঘোরান, জাহাজ ঘোরান, জাহাজ ঘোরান!